হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে রমাদান মুবারক। আমার ভিডিওটি আপলোড হতে হতে রমাদানের প্রথম দিন হয়ে যাবে, তাই আগে থেকে আমি রমাদান মুবারক বলে দিচ্ছি সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি রমজান মাস আসার আগে কি কি প্রস্তুতি নিয়ে রেখেছি। চলুন দেখে আসি কি কি আমি রেডি করে রেখেছি।
প্রথমেই আমি আগের দিন রাতে মটরের ডাল এবং ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালে
তারপর আমি পেঁয়াজু বানানোর জন্য ভালো করে ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি
এবং আলাদা আলাদা কন্টেনারে আমি ফ্রোজেন করে রেখেছি।
তারপর ছোলার ডালগুলো আমি ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর আবার ভালো করে ধুয়ে ঝরিয়ে পানিগুলো শুকিয়ে যাওয়ার পরে আমি আলাদা আলাদা কন্টেনারে ফ্রোজেন করে রেখেছি, যাতে আমি প্রতিদিন একটা একটা কন্টেনার বের করে শুধু রান্না করে পরিবেশন করতে পারি। তারপরে আমি কাবাব বানানোর জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখানে আমি মুরগির বুকের মাংস এবং বুটের ডাল নিয়ে নিয়েছি, সাথে আদা রসুন বাটা, কাঁচামরিচ, শুকনা মরিচ, দারুচিনি, তেজপাতা, হলুদ মরিচ এবং গরম মশলা গুঁড়া নিয়ে নিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে আমি রান্না করে নিয়েছি। যখন ডালগুলো এবং মাংস যখন হয়ে আসবে তখন আমি নামিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি তার মধ্যে ব্রেড ক্রামস দিয়ে দিয়েছি। এখন আমি লবণ অ্যাড করে দিচ্ছি এবং টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি সাথে। পরিমাণ মতো আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিবেন।
আবারও গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনাদের ঝাল কতটুকু পছন্দ আপনারা ওই হিসাবে মরিচ গুঁড়াটা দিবেন। আমি এখানে শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। সামান্য তেল দিয়ে দিব। আরও টেস্ট বাড়ানোর জন্য আপনারা ঘি অ্যাড করতে পারেন, এটা অপশনাল। একটি ডিম দিয়ে দিয়েছি। তারপর সব কিছু উপকরণ একসাথে মাখিয়ে নিব। গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি ধনে পাতা এবং পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। তারপর কুচি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটাও অপশনাল, চাইলে আপনারা যদি ঝাল পছন্দ করে থাকেন তাহলে অ্যাড করতে পারেন। তারপর সব কিছু মাখিয়ে আমি রেডি করে নিয়েছি আমার কাবাবগুলো। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। তারপরে আমি বানানোর পর একটু ফ্রোজেন করে ডিপ ফ্রিজে, তারপর জিপলক প্যাকে করে আলাদা আলাদা করে রেখে দিয়েছি, যাতে আমি যখন আমার প্রয়োজন আমি ভেজে নিতে পারি। এই সুবিধার্থে আমি ফ্রোজেন করে রেখেছি। চাইলে আপনারাও এভাবে করে রাখতে পারেন।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না।